কেমন আছিস বেশ ভালোই দিনগুলো সব সাদায় কালোই ঠিক করি বল নিরুদ্দেশে কান্নার দল কষ্ট হয় না হেমন্তিকার বাবা বলেছে ভালো একটা চাকরি দেবে ও তাহলে এবার গোছানো হবে নতুন ঘর অ্যানিভার্সারি ছবি দেখলাম সঙ্গে তোর চাকুরে বড় একটা ছবি পিঠ দেখলে ও পিঠটাও দেখতে হয় তোর মুখে যে মিছরি হাসি ওটা তো আর বানানো নয় আগকে পিসে তবেই কিন্তু মিছরি আসে তুই যে সুখী তার ছায়া তোর চোখেই ভাসে রাত কথারা রয়েই গেল ব্ল্যাক তলে সেই সব দলিল ফেলে দিস প্লিজ পুকুর বা জঙ্গলে তবে কি তোর সত্যি মানুষ এমন হবে সত্যি সত্যি সব কিছু হয় কে বলেছে কবে সেটাও ঠিক আমার যে ভালো আর কে জানি বল তোর ছেলের ছবি দেখলাম বেশ চঞ্চল এভাবে কিন্তু ওপর দেখেই যায় না বোঝা বোঝা না কে বলল ভালো থাকা বড্ড সোজা এখানে জবরদস্তি সুখী বলেই দাগিয়ে দিবি অসুখ নিয়ে বছর পাঁচেক স্বামী ছেলের ঘর বান দিবি এত ঘৃণা এই অভিমান তার কথা শুনত আগে ঘৃণা হোক বা অভিমান সত্যি সত্যি মানুষ লাগে একটা হাত পাঁচটা আঙ্গুল আর কিছুটা বাড়তি সময় প্রতিশ্রুতি শব্দ মাত্র বজায় রাখা খুব সোজা নয় জড়িয়ে মারিয়ে দুঃখ সরিয়ে জ্বালা বেজে জীর্ণ মানুষ ছাই উড়িয়ে চিনব সেদিন সত্যি সত্যি নিজের মানুষ